প্রিয়জন আমার, হাজির আমার, আমরা সমাজে চলাফেরা করি, উঠা বসা করি, লেনদেন কায় কারবার। সমাজে যাদের এক কানি জমি নাই, এক বিঘা জমি নাই, এক শতক জায়গা নাই, তারাও কিন্তু অভাবের মধ্যে অভাব থেকে বাঁচতে চায়, চাহিদা তাদেরও আছে। আবার এই সমাজে যাদের দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, দশতলা বাড়ি আছে, দুখানা চারখানা ট্রাক আছে, কোস্টার আছে, ব্যবসা বাণিজ্য আছে, তাদেরও কিন্তু চাহিদা আছে, অভাব তাদেরও কমে না। কথা কেমন? আখিরি জামানার পয়গম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য দিয়ে, আল্লাহ পাকের বান্দারা আর আমার উম্মতেরা জীবনে যদি দুইটা কাজ করে, আল্লাহ তাআলা তাদের জীবনের অভাবগুলো দূর করে দেবেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রিজিকের মালিককে আরেকবার সবাই বলেন, জোরে বলেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাকের কথা দিয়ে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সূরা নূর বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানকিহু, মূল ছিল নিকাহ। আপনার বলেন নিকাহ মানে কি? আমি তো একদিন পড়েছি, নিকাহ মানে কি? আপনাদের এলাকায় কি নিকাহ হয়? এটা আরবি শব্দ। হ্যাঁ, নিকাহ মানে বিবাহ। ওয়ানকিহু, তোমরা বিবাহ করো। আল আয়ামা, তোমাদের অধীনস্থ দাস দাসী যারা আছে, যাদের কি বিয়ে করা যায়, তাদেরকে তোমরা বিয়ে করো। এই আয়াত কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন। এই আয়াত মদিনার মসজিদে আল্লাহ নবী ঘোষণা করেছেন। একজন সাহাবা, যুবক সাহাবা মাথাটা নিচু করে বসে রয়েছে। অন্য সাহাবারা বলেন, হুজুর বসে রয়েছে কেন, কি হলো? আপনি তো কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন, মাথাটা নিচু করে বসে আছে কেন? আর একজন বলে, হুজুর বিয়ের কথা বললে সে বড্ড লজ্জা পায়। আল্লাহর নবী বলেন, তুমি দাঁড়াও। দাঁড়িয়ে গেল। কি হয়েছে তোমার? তুমি এমন করে লজ্জা পাও কেন? কি হলো তোমার? মন খুলে বলো। বলে, হুজুর কিছু বলবো না, আমি বিয়ের কথা শুনলে লজ্জা পায়। বয়স কত? সাতাশ আঠাশ হবে। আমার সাহাবারা কার মেয়ে আছে বিয়ে দেওয়ার মতন? একজন সাহাবা দাঁড়িয়ে বলেন, হুজুর আপনি যদি এই বিয়ের কাজী হন আর এই যুবক যদি বিবাহ করে, আমি আমার কন্যাকে তাকে দান করে দেব। একটু জোরে বলা যাবে কি মারহাবা? সাহাবা বলছে, হুজুর আমি গরিব মানুষ, আমার তেমন সহায় সম্পদ নেই, আপনি আমারে বিয়ে দিয়েন না, আমার আমি এখন কোনো কাজ কাম তেমন করতে পারি না, হুজুর আমি গরিব মানুষ, বিয়ে দিয়েন না। আল্লাহ নবী বলেন বিয়ে করবা। বিয়ে হয়ে গেল, বাড়ি গেছে। গরিব মানুষ সত্যি তাই চলছে ফিরছে, হঠাৎ করে অভাব দেখা দিল, বাবার দেওয়া দুটো খেজুর গাছ, একটা খেজুর গাছ বিক্রি হয়ে গেছে। মাথায় হাত দিয়ে চিন্তা করছে করবোটা কি। স্ত্রী বলছে তুমি যাও রসুলের দরবারে মসজিদ। প্রিয়জন আমার, হাজির আমার, সাহাবাকে জিজ্ঞাসা করেন তোমার মন খারাপ কেন, কি হয়েছে? বলে হুজুর অভাব বেড়ে গেছে, আমার বাবার দেওয়া দুইটা খেজুর গাছ ছিল, অভাবের তাড়নায় একটা খেজুর গাছ আমি বিক্রি করে দিয়েছি হুজুর, সে টাকাটাও আমার এখন শেষ হয়ে গেছে। আখির জামানার পয়গম্বর বলেন, এ আমার সাহাবারা, এই যুবককে আরেকটা বিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। যুবক বলে, হুজুর হাতে ধরি পায়ে ধরি আমাকে আর বিবাহ দেবেন না, একাতায় চলতে পারছিলাম না, একটা জোগাড় করে দিয়েছেন, একটা খেজুর গাছ বিক্রি হয়েছে, আর একটা যদি জোগাড় করে দেন হুজুর, ঝোলা ধরা ছাড়া আমার কোনো পথ নাই, ভিক্ষা করা ছাড়া আমার কোনো পথ থাকবে না। আখির জামানার পয়গম্বর বলেন, আমি নবীর অর্ডার, তোমারে বিবাহ করতে হবে। আর একজন সাহাবা দাঁড়িয়ে বলেন, হুজুর আমার একমাত্র কন্যা সন্তান, আপনি যদি কাজী হন আর ওই যুবক যদি রাজি হয়, তাহলে করে আমার কন্যাকে তার সাথে বিয়ে দেব। আগে একটা বিয়ে আছে, তাতে কোনো আপত্তি নাই। বিয়ে হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু সাহাবাদের জীবনে কি হলো? বিয়ে হয়ে গেল, বিশ্ব নবীর অর্ডার, বাড়িতে গেছে, বাবা আরো বেড়ে গেল। বাবার দেওয়া পরের খেজুর গাছটা, আরেকটা যে খেজুর গাছ ছিল সেটাও বিক্রি করা শেষ, খাওয়াও শেষ, কোনো কাজ নাই আর। মসজিদে নববীতে এসে মাথায় হাত দিয়ে চিন্তা করে কি কামটা হইল। নামাজ সময় নবীজি তার দিকে লক্ষ্য করে বলেন, কি হয়েছে, তোমার মনটা খারাপ কেন? কয় হুজুর অভাব বেড়ে গেছে। হুজুর বলেন, খুব অভাব বেড়ে গেছে? হ্যাঁ। দাঁড়াও, দাঁড়িয়েছে। সাহাবাদেরকে বলে, দেখো কি দেখো, দেখতেছে। সাহাবা মনে করতেছে যে সবাই মনে আমার একটু সাহায্য সহযোগিতা করবে। আল্লাহর নবী বলছেন, সবাই দেখেছো? বলে হ্যাঁ দেখছি। বলে যুবককে আরেকটা বিয়ে দিতে হবে।
হুজুর আমার বিয়ে দেবেন না হুজুর, হুজুর আমার পা আমি আর পারবো না হুজুর, আমি বিয়ে করবো না হুজুর, আমার মেরিয়ে ফেলেন, জবাই করেন, ফাঁসি দেন, আমি আর বিয়ে করবো না হুজুর। হুজুর বলে তোমার বিয়ে করতে হবে। পিছন থেকে একজন সাহাবা বলে, হুজুর আগে দুইটা স্ত্রী আছে, আমার কোনো আপত্তি নাই, সাহাবা যদি রাজি হয়, আপনি যদি কাজী হন, অবশ্যই আমার কন্যাকে তার সাথে বিয়ে দেব। বিয়ে হয়ে গেল। আমি বলতে চেয়েছিলাম দুইটা কাজ করলে অভাব দূর হয়ে যায়। জোরে বলেন কয়টা কাজ? আল্লাহ পাকের কোরআন সাক্ষী দেয়, ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক বলেন ইগনিহিমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে গনি বানায় দেব। গনি মানে হলো ধনী। ও আনকিহুল আয়ামা, যাদেরকে বিয়ে করা যায় তোমাদের পরিবার থেকে, তোমাদের পরিবেশ থেকে, তাদেরকে তোমরা বিয়ে করো। ওরা চিন্তা করে ফোকারা, আল্লাহ বলেন ফোকারা ইয়াকুনু ফোকারা, হতে পারে তারা গরিব মানুষ। এই বিবাহের পরে যদি তারা জীবনকাল সুস্থ মতো চলাফেরা করে, তাহলে করে আল্লাহ পাক বলেন ইউগনিহিমুল্লাহু, আমি আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানায় দেব। মিন ফাজলিহি, আমার অনেক অনুগ্রহ আছে, দয়া আছে, আমার দয়া দিয়ে, করুণা দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে আমি আল্লাহ তাআলা তাদের ধনী বানায় দেব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সূরা নূর বত্রিশ নম্বর আয়াত। প্রিয়জন আমার, হাজির আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনটা বিয়ে দিয়ে সাহাবাকে বাড়ির মধ্যে পাঠিয়ে দিলেন, যাও। আখির জামানার পয়গম্বর তিনটা বিয়ে দিয়ে দিলেন, সাহাবা বাড়িতে চলে গেল। বিশ্ব নবীর অর্ডার, বিশ্ব নবীর উপরে কোনো সাহাবা চুল পরিমাণে কথা বলতো না, টু শব্দটি করতো না। প্রাণপ্রিয় উপস্থিতি আমার, সাহাবা এই বউটাকে মেনে নিয়ে বাড়িতে নিয়ে গেল। দুইজন স্ত্রী অপেক্ষায় আছে, আজকে কোনো বিষয় ফয়সালা হয়ে যাবে। বাড়ির দরজার কাছে গিয়ে বলেন, বলি না, রসুলের কাছে বলেছিলাম, কিছু বলি না তোমরা, হুজুর আমার আর একটা বিয়ে দিতেছে, এটা তোমরা মানিয়ে নাও। তিনজন স্ত্রী একজন আরেকজনের মুখের দিকে তাকায়, রাত হয়ে গেছে। শেষের যেজন বাড়ি থেকে সুস নিয়ে গিয়েছে, রঙিন সুতা নিয়ে গিয়েছে, আর সাদা কিছু কাপড় নিয়ে গিয়েছে। রাতের বেলা ঘুম না পড়ে ওই রঙিন সুতার সুস দিয়া নতুন খেতা বানিয়েছে, ফুলতলা খেতা। সকাল বেলায় স্বামীর কাছে গিয়ে বলছে, প্রাণের প্রতি আমার, এইটা মদিনার বাজারে নিয়ে যান, বিক্রি করেন, এটা উপার্জিত হবে কিছু, তা দিয়ে আপনা আপনার।
সংসারে যা কিছু প্রয়োজন ক্রয় করবেন, তবে সাবধান মনে রাখবেন, দুইটা সুস ক্রয় করে আনবেন আর কিছু রঙিন সুতা ক্রয় করে আনবেন। সাহাবা মদিনার বাজারে যখন এই ফুলতলা খেতা নিয়ে হাজির হয়েছে, সাথে সাথে অন্য সাহাবারা উচ্চতার দাম দিয়ে ক্রয় করে নিয়ে গেলেন। যেহেতু মদিনার বাজারে এত সুন্দর খেতা কোনোদিন আর বিক্রি হয় না, কিছু খাবার দাবার কিনেছে আর দুটো সুস কিনেছে, একটু রঙিন সুতা কিনে নিয়ে বাড়িতে গিয়েছে। খাবার দাবার গুলো হয়ে গেল, নিজের একটা সুস ছিল আর দুইটা সুস দুইজনকে দিয়ে দিল। বল, আজকে রাত্রে আমরা আর কেউ ঘুমাবো না, এই রঙিন সুতা দিয়া এই সুস দিয়ে আমরা খেতার উপরে ফুল তোলা শুরু করব। তিনজনে মিলে তিন কান খেতা তৈরি করেছে। পরের দিন মদিনার বাজারে বিক্রি হয়ে গেল। তারপরের দিন আরো তিনখানা খেতা বানিয়েছে, এই মদিনার বাজারে বিক্রি হয়ে গেল। আবার পরের দিন তিনখানা খাতা বিক্রি করেছে, মদিনার বাজার থেকে বিক্রি হয়ে গেল। দুইটা খেজুর গাছ বিক্রি করেছিল, সেই দুইটা খেজুর গাছ আবার ফিরিয়ে নিতে পেরেছে। চলাফেরা, উঠা বসা, লেনদেন সুন্দর হয়ে গেল, অভাব তার সংসারে আর রইল না। একদিন ছোট স্ত্রী বলছিল, স্বামী আমার, আজকের দিনে যত পয়সা আপনার কাছে হবে বিক্রি করবার পরে সব পয়সাগুলো দিয়ে আপেল আঙ্গুর বেদানা কিনবেন, ডালি ভর্তি করবেন, বিশ্ব নবীর দরবারে বলবেন আপনার কথা শুনবার পরে আমাদের অভাবগুলো দূর হয়ে গিয়েছে রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে এইটা আপনার জন্য হাদিয়া আমরা এনেছি। সুন্দর জামা পরা, মাথায় সুন্দর টুপি, হাস্যোজ্জ্বল চেহারা, এক ডালি খাদ্য খাবার, আপেল আঙ্গুর বেদানা খেজুর নিয়ে রসুলের দরবার সে হাজির। সেদিনও মসজিদে নববীতে অনেক সাহাবারা উপস্থিত। আল্লাহ নবীর সামনে দিয়েছে হাদিয়া, সব সাহাবারা তাকাচ্ছে। যেই সাহাবা গরিব মানুষ ছিল না, বলে হ্যাঁ এই কাপড় ছিল না, সুন্দর জামা কোথায় পেল, সুন্দর কাপড় চোপড় কোথায় পাইল, সুন্দর টুপি কোথায় পাইল, এত সুন্দর টুপি তো আমরা কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী বলেন, কি গো সাহাবা? কয়, হুজুর আপনার কথা শুনেছি, বিয়ে করেছি, আল্লাহ তাআলা সংসারে বরকত দিয়েছে, অভাব চলে গেছে, আজকের যত ইনকাম ছিল সব ইনকাম দিয়ে আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহ রাসূল বলেন, হাসি হাসি চেহারা, বিয়ে কি আর একটা করবা? সাহাবা বলে, না হুজুর। আখির জামানার পয়গম্বর বলেন, দুনিয়ায় যদি কেউ বিয়ে করবার পর সুন্দর মতন চলাফেরা করে, উপার্জিত পয়সা দিয়ে বিড়ি সিগারেট না কেনে, গাঁজা মদ যদি না খায়, আর সুন্দরভাবে যদি সংসার চলে, বিয়ের পরে আল্লাহ তাআলা ওই পরিবারে রহমত নাজিল করতে থাকেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?